আজকাল বিয়ে বাড়িতে আর অনুষ্ঠান বাড়িতে একটা স্টার্টার খুবই কমন দেখা যায়, সেটা হলো পনিরস্যাটে। এটা খেতে যেমন চটপটা আর সেই রকমই মজাদার। আজকে তোমাদের সাথে সেই পনির সাতের রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এর জন্য পনিরকে কিউব আকারে কেটে নিয়েছি, ক্যাপসিকামগুলো ওইভাবে কেটে নিয়েছি আর পেঁয়াজকে চার টুকরো করে পেঁয়াজের পাপড়িগুলো এইভাবে খুলে নিয়েছি। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম সব পনিরগুলো, নিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, দিলাম স্বাদ মতো লবণ। একটা স্পুনের সাহায্যে আলতো হাতে আমি এটা মিশিয়ে নিলাম। কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, তা না হলে পনিরগুলো ভেঙে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার আর স্পুন ইউজ করলাম না, একটু ঝাঁকিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। দশ মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ কর্নফ্লাওয়ার। স্পুন দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে আমি এটা মিশিয়ে নিলাম। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এর ফাঁকে একটা কাজ সেরে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার, নিলাম সামান্য লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার পাতলাও হবে না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করা আমার হয়ে গেছে। কাঠিগুলো দেখো দশ মিনিট জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এই কাঠির মধ্যে আমি একে একে গেঁথে নেব পেঁয়াজের পাপড়ি, ক্যাপসিকাম, পনির, আবার পেঁয়াজের পাপড়ি, ক্যাপসিকাম, পনির। এইভাবে আমি সব কটা কাঠিতে পেঁয়াজ, ক্যাপসিকাম, পনির, পেঁয়াজ, ক্যাপসিকাম, পনির এইভাবে গেঁথে নেব। দেখো সব কটা কাঠিতে আমার গাঁথা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি একটা চামচের সাহায্যে এই পনির, ক্যাপসিকাম, পেঁয়াজের গায়ে এইভাবে লাগিয়ে দেব। সব কটা কাঠিতে আমার এই ব্যাটার লাগানো হয়ে গেছে। গ্যাসে একটা প্যান বসিয়ে রিফাইন তেল গরম করতে দিয়েছি। এবার একটা একটা করে কাঠি ওই রিফাইন তেলে আমি দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে আমি হালকা করে পনিরগুলো ভেজে নেব। খুবই কম সময় লাগবে, কারণ তোমরা সবাই জানো যে পনির খুব বেশিক্ষণ ভাজতে হয় না, শুধু একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে।
পনিরগুলো দেখো ভাজা হয়ে গেল। এবার একটা টঙের সাহায্যে আমি পনিরগুলো তুলে নিচ্ছি। টিস্যু পেপারের ওপর রাখছি, কারণ এক্সট্রা যে তেলটা সেটা অ্যাবজর্ব হয়ে যাবে। শীতকাল পড়েছে, এখন কিন্তু এইসব চটপটা জিনিস খেতে খুবই ভালো লাগবে। আমার সব কটার দেখো পনির ভাজা হয়ে গেছে। এবার একটা কাজ আমার বাকি আছে, সেটা হলো খাওয়া। একটু টমেটো সস নিয়ে নেব আমি খাওয়ার জন্য। তা আমি খেতে থাকছি, তোমরা অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। Thank you.